অবৈধভাবে বসবাসের অভিযোগে ৩৯ বাংলাদেশিকে ফেরত পাঠালো আমেরিকা। ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র প্রকাশ, জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার রূপকল্প হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জানালেন তথ্য উপদেষ্টা। ৫ আগস্ট ঘিরে কোনো শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রবিবার শহীদ মিনারে নতুন Bangladesh এর ইশতেহার ঘোষণা করবে এনসিপি। দর্শক, স্বাগত জানাচ্ছি ৩ মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নূর নূপুর। অবৈধভাবে বসবাসের অভিযোগে ৩৯ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা। শনিবার সকালে আমেরিকার একটি সামরিক বিমান তাদের নিয়ে ঢাকায় পৌঁছায়। আগে ৬০ জনকে ফেরত পাঠানোর কথা শোনা গেলেও চূড়ান্তভাবে ৩৯ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশটিতে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কার্যক্রম জোরদার করেছে। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। এই লক্ষ্যে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার রূপকল্প হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এটি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার দালিলিক প্রমাণ। শনিবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই পুনর্জাগরণ র্যালি পরবর্তী বক্তব্যে উপদেষ্টা আরও বলেন, এক বছরে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব হয়নি, ভবিষ্যতে তা বাস্তবায়ন করা হবে। আসন্ন ৫ আগস্ট ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যক্রম গ্রেপ্তার ও সেনাবাহিনীর কর্মকর্তাও জড়িত থাকার বিষয়ে তিনি বলেন, যে বাহিনীর যেই জড়িত থাকবে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না, সবাইকেই আইনের আওতায় নিয়ে আসা হবে। শনিবার মোহাম্মদপুর থানা পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি শেষে নতুন Bangladesh এর ইশতেহার ঘোষণা করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই ইশতেহার ঘোষণা করবেন। শনিবার এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। ইশতেহার ঘোষণা উপলক্ষে সারা দেশ থেকে এনসিপির নেতাকর্মীদের শহীদ মিনারে সমবেত হওয়ার আহ্বান জানানো হয়েছে। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।